আমার বিয়ে হলো বাবা মারা যাওয়ার এক বছর পরে। বিয়ের 5 মাস পরেই আমার জন্মদিন এলো। আমার স্বামী নিলয় জন্মদিনে আমাকে গিফট দিল একটা সোনার রিং আর একটা নীল রঙের শাড়ি, সাথে একটা কেকও আনলো সবাই মিলে খাওয়ার জন্য। সন্ধ্যায় উপহারের বক্স খুলতেই দেখলাম আমার শাশুড়ি আর ননদের চেহারায় যেন আষাঢ়ের মেঘ জমেছে। নিলয় আমাকে রিং পরিয়ে দিল। সবাই মিলে কেক খেয়ে যে যার রুমে চলে আসলাম। রাতে খাওয়ার জন্য সেদিন fried rice, chilli chicken, chicken fry, vegetable বানালাম। খেতে বসে শাশুড়ি আম্মা আমাকে বললেন, রাইফা, নিলয়ের আনা শাড়িটা নীলাকে দিয়ে দিও, নিলয় তোমাকে আরেকটা কিনে দেবে পরে। নীলার খুব পছন্দ হয়েছে শাড়িটি। মায়ের বাধ্য ছেলে হওয়ায় নিলয়ও আমাকে বলল দিয়ে দিতে শাড়িটি, হাতে টাকা হলে নিলয় আমাকে আরেকটা কিনে দেবে। আমার চোখে ভেসে উঠল অনেক বছর আগে সেই দৃশ্য। আমি জোর গলায় বললাম, না মা, এই শাড়ি আমি দিতে পারবো না, এটা আমার গিফট, আমার স্বামী দিয়েছে। আপাকে ওনার ভাই না হয় কিনে দিতে পারি পরে টাকা হলে। বিস্ফারিত চোখে সবাই আমার দিকে তাকালো। আমি শান্ত থেকে বললাম, আমার বাবার দীর্ঘদিনের শখ ছিল মায়ের জন্য কচুপাতা কালারের অরিজিনাল একটা জামদানি শাড়ি। বাবার চাকরি সূত্রে টাঙ্গাইল গিয়েছিলেন, তাঁতিদের হাতে বোনা একটা কচুপাতা কালারের জামদানি শাড়িও বাবা কিনেছিলেন মায়ের জন্য। মায়ের গায়ের রং একেবারে ফর্সা, দুধে আলতা রং যাকে বলে। ছোটবেলায় স্নো হোয়াইটের গল্প শোনার পর আমি ভাবতাম আমার মাকে দেখতে স্নো হোয়াইটও লজ্জা পাবে। বাবাও তাই শখ করেই মায়ের জন্য এই শাড়িটি কিনেছিলেন। কিন্তু দাদির পছন্দ হলো মায়ের জন্য নেওয়া শাড়িটি। সরাসরি বলে বসলেন, আমার জন্য এইটা কেমন শাড়ি আনছস তুই আমির? না না, এসব শাড়ি তো মজনুর বউ পিন্দে, মজনু রিক্সা চালায়, এরকম শাড়ি কিনে ওর বউর লাইগা। আমার পোলা তো রিক্সা চালায় না, আমি তোর বউয়ের জন্য আনা শাড়িটা নিমু, ওইটা আমার ভাল লাগছে। বাবা মায়ের মুখের দিকে তাকালেন একবার। মা হাসি মুখে শাড়ির প্যাকেটটি দাদির দিকে এগিয়ে দিয়ে বললেন, আপনি নিন আম্মা, আমাকে আপনার শাড়িটি দিন। আমার এ সমস্ত শাড়ি পরতে ভালো লাগে না, অভ্যাস নেই। সুতির শাড়িতেই আরাম লাগে আম্মা, কাজ করতে সুবিধা হয়। বড় ফুফু টিপ্পনি কেটে বললেন, বাপের বাড়িতে সব দামি শাড়ি পরলে তো অভ্যাস থাকবে। বাবা বলতে পারলেন না কিছু।
তখন আমার বয়স কত আর? 15 বছরের। আমি স্পষ্ট দেখলাম মায়ের বিবর্ণ হাসি মুখ, অশ্রু টলটলে চোখ আর বাবার পরাজিত মুখ। পরের ঈদেই দাদি শাড়িটি বড় চাচিকে দিয়ে দিলেন, ওনার এসব পরতে ভালো লাগে না বলে। বাবা অ্যাক্সিডেন্টে পা হারালেন সেই বছর। মায়ের জন্য আর জামদানি শাড়ি কেনা হলো না। চাচি প্রায় সময় শাড়িটা পরে। সেই শাড়ি দেখলে মায়ের কেমন লাগতো জানি না, কিন্তু আমার বুকের ভেতর একটা ক্ষোভ মাথাচাড়া দিয়ে উঠত। আমি তখন থেকে আমার দাদি চাচিকে অপছন্দ করা শুরু করি। বাবার ঔষধ, ছোট ভাইয়ের স্কুলের বেতন, বড় আপার বাবুর দুধ কেনা, ঘরের জন্য নামমাত্র বাজার করা, সবই তো মাস শেষে আমার টিউশনির ৩,০০০ টাকা আর বড় আপার একটা কিন্ডার গার্ডেন স্কুলে পড়িয়ে পাওয়া ৪,০০০ টাকা বেতনে হতো। এই টাকার মধ্য থেকে আমার উপায় ছিল না মায়ের জন্য এরকম একটা দামি শাড়ি কেনার। মাঝে মাঝে বাবার ঔষধ শেষ হলে বাবা সবার আড়ালে আমার দু হাত চেপে ধরে বলতেন, আমার আর ঔষধ লাগবে না রে মা, তুই কয়েক মাসের ঔষধের টাকা জমিয়ে তোর মাকে একটা জামদানি শাড়ি কিনে দিবি মা। আমার খুব শখ ছিল তোর মাকে এই শাড়িতে দেখার। আমি বাবাকে মৃদু ধমক দিয়ে চুপ করিয়ে দিতাম। বাবা দীর্ঘশ্বাস ফেলে বলতেন, আমি কোনোদিন তোর মাকে কিছু দিতে পারলাম না রে মা, আমি একজন অযোগ্য স্বামী, অযোগ্য পিতা, আমার জন্য আর টাকা নষ্ট করিস না। বাবার কথাটা আমি পাত্তা দিতাম না। তবে বাবা ঘুমিয়ে গেলে মাঝে মাঝে বাবার পায়ের কাছে বসে বলতাম, তুমি আমার জন্মদাতা বাবা, তোমার জন্যই তো এই পৃথিবীতে আসতে পেরেছি, বুক ভরে এই পৃথিবীর তাজা বাতাস শ্বাস নিতে পারছি। তুমি অযোগ্য নও বাবা, অযোগ্য আমি। তোমার একটা ইচ্ছে আমি পূর্ণ করতে পারছি না। বাবা মারা গেলে সেই বছরই সাথে করে নিয়ে গেলেন এক বুক আফসোস। স্ট্রোক করে মারা গেলেন বাবা। মারা যাওয়ার আগ মুহূর্তে আমার হাত শক্ত করে চেপে ধরে বাবা বললেন, মারে একটা শাড়ি। বাবার সেই অব্যক্ত কথা আমি জানি। বাবা মারা যাওয়ার পর মা নিজেকে মুড়িয়ে নিয়েছিলেন বিবর্ণ বস্ত্রে। ইন্টার পাশ করার পর আমার একটা ছোট্ট চাকরি হলো। প্রথম কয়েক মাসের বেতনের টাকা জমিয়ে আমি মায়ের জন্য একটা কচুপাতা রঙের জামদানি শাড়ি কিনেছিলাম। সেই শাড়ি বুকে জড়িয়ে ধরে মা বলতেন, এখন আর কি হবে রে মা এই শাড়ি দিয়ে? আমাকে এই শাড়ি পরতে দেখলে চাওয়া মানুষ তো নেই। এখন আমি অপেক্ষায় আছি কাফনের কাপড় পরার।
আমার কান্নারা গলায় দলা পাকিয়ে আটকে ছিল। মা আর সেই শাড়ি কখনো পরেনি, আমরা জোরও করিনি। মাঝে মাঝে মাঝরাতে দেখতাম মা সেই শাড়িটা জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদত শুধু। বাবা মারা যাওয়ার ৮ মাস পর দাদি মারা যান। মাকে দেখেছি দাদির সব দায়িত্ব পালন করতে সুষ্ঠুভাবে, কিন্তু দিন শেষে একটা দীর্ঘশ্বাস ফেলে বলতেন, তোর দাদির জন্য তোর বাবা একটা আফসোস নিয়ে দুনিয়া ছেড়ে গেছেন। আমি কখনোই তোর দাদির নিষ্ঠুরতার কথা ভুলব না। আম্মা ভেবে দেখেন এরকম গল্প আপনার জীবনেও আছে। আপা, আপনি ভেবে দেখেন একবার, আপনার সাথে এরকম কিছু না কিছু হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে প্রতিবাদ করতে হয় নিলয়, প্রতিবাদ করতে না পারলেই আমার মায়ের মতো তীব্র যন্ত্রণা বুকে নিয়ে বেঁচে থাকতে হয়। ভাগ্য কখন কাকে কি করে দেবে কে জানে। আমি চাই না পুনরায় এরকম কিছু আমার সাথে ঘটুক। নীলা আপা চোখের পানি মুছে আমাকে জড়িয়ে ধরে বললেন, তোমার দুলাভাইও আমাকে একজোড়া কানের দুল দিয়েছিল বিদেশ থেকে আসার পর। আমাকে পরিয়ে দিয়ে বললেন, এই দুলজোড়া দেখেই আমার তোমার কথা মনে পড়েছে নীলা, তোমাকে খুব সুন্দর লাগছে, সবসময় এই দুলটা পরে থেকো, আমি মন ভরে দেখব তোমায়। কিন্তু আমার শাশুড়ির সেটা পছন্দ হয়ে গেল। তোর দুলাভাইও মায়ের পছন্দ শুনে দিয়ে দিলেন। আমাকে বললেন পরের বার আসার সময় উনি আমার জন্য আরেক জোড়া দুল আনবেন। এমন না যে আমার শাশুড়ির জন্য উনি কিছু আনেননি, ওনার জন্য একটা গলার চেইন এনেছিলেন, তবুও আমার শাশুড়ি আমাকে দুলজোড়া দেননি। পরের বার তো উনি লাশ হয়ে ফিরলেন রে রাইফা। আজও আমার মনে পড়ে আমার স্বামীর পছন্দ করে আনা সেই দুলের কথা। সেই দুল আমার শাশুড়ি তার বড় মেয়ের ঘরের বড় নাতনিকে দিয়ে দিয়েছেন। আজও আমি মনে পড়লে আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি বিচার করো, আমার স্বামী শখ করে যে জিনিস আমার জন্য এনেছে সেই জিনিস কেড়ে নিয়ে যে আমার স্বামীর শখ পূরণ করতে দেয় নাই তার বিচার করো। আমার বিরাট বড় ভুল হয়েছে, আমাকে মাফ করে দিস। সেদিন যদি আমার বাবা অথবা মা কেউ একজন জোর গলায় প্রতিবাদ করত, তাহলে আর বাকি জীবন দুজনকে এই আফসোস করতে হতো না। নীলা আপার স্বামী যদি সেদিন তার মাকে বলতে পারতেন এটা আপার জন্যই এনেছেন, তবে আজ স্বামীর মৃত্যুর পরেও নীলা আপার সেই আফসোস থেকে যেত না। কিছু কিছু ক্ষেত্রে ছাড় দিতে নেই। প্রিয় মানুষের দেওয়া কিছু ছোট ছোট জিনিস একান্ত ব্যক্তিগত হয়, যার ভাগ কাউকে দেওয়া যায় না, সে যতই আপনার লোক হোক। সম্পর্কের মধ্যে তিক্ততা এমনি এমনি আসে না। এই ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো জমতে জমতে মনে হয় একসময় তিক্ততার মহাসাগর বানিয়ে ফেলে। সহজ সম্পর্ক তখন জটিল হয়ে যায়। কলমে জাহানারা।